এখানে এই কোশ্চেনটি যদি আমরা দেখি, কোন সংখ্যাটি ভিন্ন ধরনের, এখানে দেখুন চারটা অপশন রয়েছে। এই চারটা অপশনের আপনাকে এমন একটি অপশন বের করতে হবে যে অপশনটি অন্য অন্য সংখ্যাগুলো থেকে আলাদা, অর্থাৎ ওই অপশনটি অন্য সংখ্যাগুলো যে বৈশিষ্ট্য ধারণ করে ওই বৈশিষ্ট্য ধারণ করবে না। যেমন ধরুন এইখানে যদি আমরা সার্টিফাই করি যে এখানে দেখুন চার ছয় আর চার দশ পাঁচ কত হয়, এখানে পনেরো হয়। এই পনেরো এইটা কিন্তু তিন দ্বারা ডিভিজেবল, সুতরাং এই সংখ্যাটাও তিন দ্বারা ডিভিজেবল। তার মানে আমরা এখানে একটা বৈশিষ্ট্য পাচ্ছি। সিমিলার ক্যাটাগরিতে আমি যদি এইখানে আসি, সাত পাঁচ বারো আর নয় হচ্ছে একুশ, অর্থাৎ সংখ্যাগুলোর সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল কত আমাদের একুশ। এই একুশ সংখ্যাটা তিন দ্বারা ডিভিজেবল, সুতরাং এই পাঁচশো উনআশি সংখ্যাটা তিন দ্বারা ডিভিজেবল। সিমিলার ক্যাটাগরিতে আটশো একত্রিশ, যদি এই সংখ্যার অঙ্কগুলো আমরা যোগ করি, আট আট তিন এগারো এক বারো, অর্থাৎ এই বারো সংখ্যাটি তিন দ্বারা ডিভিজেবল, সুতরাং এই আটশো একত্রিশটাও তিন দ্বারা ডিভিজেবল। তার মানে খ গ এবং ঘ তিনটা অঙ্কই কিন্তু বা হচ্ছে তিনটা সংখ্যাই কিন্তু তিন দ্বারা ডিভিজেবল। এখন আমরা এইটাতে দেখব ক নম্বর অপশনটা আসলে তিন দ্বারা ডিভিজেবল হয় কিনা। তিন তিন ছয় সাত আট ছয় তেরো, এই তেরো সংখ্যাটা কিন্তু কোনোভাবেই তিন দ্বারা ডিভিজেবল নয়। সুতরাং এই তিনটা একই বৈশিষ্ট্য ধারণ করলেও এই ক নম্বর যে অপশনটা এটি কিন্তু একই বৈশিষ্ট্য ধারণ করে না। তার মানে এই প্রশ্নের অ্যান্সার হচ্ছে আমাদের এই মিস্টার ক।